डॉक्टर Syama Prasad Mukherjee भारत के पहले उद्योग मंत्री रहे। उन्नीस सौ अड़तालीस में आई स्वतंत्र भारत की पहली औद्योगिक नीति उनके आइडियाज और विजन की छाप लेकर के आई थी।
শুভ জন্মদিন, হ্যাপি বার্থডে। কি জন্মদিনের উইশ করেছেন তো? ভাবছেন কার জন্মদিন? যেখানে বসে, যে মাটিতে বসে আমি এই প্রতিবেদন আপনাদের জন্য নিয়ে এসেছি, সেই পশ্চিমবঙ্গের আজকে জন্মদিন। অফিসিয়ালি পশ্চিমবঙ্গের অফিসিয়ালি জন্মদিন হচ্ছে আজকে। গভীর চক্রান্তের জাল ছিঁড়ে বেরিয়ে আসা আমাদের রাজ্যের জন্মদিন হচ্ছে আজকে। ইতিমধ্যে এই জন্মদিন নিয়ে নবান্নের সভাঘরে অনেক নাটক আপনারা দেখেছেন, তবু পশ্চিমবঙ্গের জন্মদিন ঠিক করা যায়নি। কেন? কারণ পশ্চিমবঙ্গের যিনি স্রষ্টা সেই Syama Prasad Mukherjee আবার এই রাজ্যের শাসক দলের বিরোধী পার্টির লোক। তাই তার হাতে তৈরি পশ্চিমবঙ্গের যেদিন জন্মদিন অফিসিয়ালি আজকে বিশে জুন উনিশশো সাতচল্লিশ, সেটাকে তো আর পশ্চিমবঙ্গের জন্মদিবস বলে স্বীকার করা যায় না। কিন্তু ইতিহাস কি বলছে? ইতিহাস কি বলছে? কিভাবে এই পশ্চিমবঙ্গ পূর্ব পাকিস্তানে না গিয়ে, পাকিস্তানে না গিয়ে, এখনকার বাংলাদেশে না থেকে এই বাংলায় রয়ে গেল, এই ভারতবর্ষের মধ্যে রয়ে গেল, তার ইতিহাসটা কি আপনারা জানেন? কখনো ইতিহাসের পাঠ্য বইয়ে সেই ইতিহাসটা কি আপনারা পড়েছেন? পড়েননি। কারণ কংগ্রেস সরকারে আসার পর যাবতীয় ইতিহাস ভুলিয়ে দিয়েছে এবং তারপর সেই কংগ্রেস আমলেই সিপিএম এর বিখ্যাত ইতিহাসবিদরা তাদের নিজস্ব ন্যারেটিভ নিয়ে হাজির হয়ে গেছেন আমাদের সামনে। স্বাধীনতার সাতাত্তর বছর পরেও এই ভারতবর্ষের মানুষ, এই বাংলার মানুষ আমাদের দেশের, আমাদের রাজ্যের আসল ইতিহাসটা কোনোদিন জানতে পারেনি। বারবার চেষ্টা করেছি সেই ইতিহাস আপনাদের জানানো। আর আজকে তো হচ্ছে সেই আশ্চর্য দিন, বিশে জুন, পশ্চিমবঙ্গের জন্মদিন। কি হয়েছিল বিশে জুন উনিশশো সাতচল্লিশ? তার আগের ঘটনা কি ঠিক কি ছিল? কেন পশ্চিমবঙ্গকে, বাংলাকে ভাগ করে পশ্চিমবঙ্গকে আলাদা করতে হলো? সবটা শোনাবো এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন, ইতিহাসের কবর থেকে তুলে আনা, খবরে তুলে আনা প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। আজ বিশে জুন পশ্চিমবঙ্গের জন্মদিন। উনিশশো সাতচল্লিশ সালের বিশে জুন অফিসিয়ালি পশ্চিমবঙ্গের জন্ম হয়েছিল। সেই হিসাবে আমাদের রাজ্যের বয়স হচ্ছে সাতাত্তর বছর, রীতিমতো সাতাত্তর বছরের বৃদ্ধ। কিন্তু সাতাত্তর বছরের এই বৃদ্ধ কিভাবে সৃষ্টি হলো সেই ইতিহাস আমাদের রাজ্যের পঁচানব্বই শতাংশ লোক জানে না।
উনিশশো সাতচল্লিশ বিশে জুন অফিসিয়ালি পশ্চিমবঙ্গের জন্ম হয়েছিল, সেই হিসাবে আজকে আমাদের রাজ্যের হ্যাপি বার্থডে। শুনতে খুব খারাপ লাগলেও বাংলা থেকে পশ্চিমবঙ্গ এবং পূর্ববঙ্গ আলাদা হয়েছিল ধর্মের ভিত্তিতে। হিন্দু এবং মুসলমান ধর্মের ভিত্তিতেই একটা গোটা বাংলা ভাগ হয়েছিল। মুসলিম সংখ্যা যেখানে বেশি তারা গিয়েছিল পূর্ব পাকিস্তান, পূর্ববঙ্গ, এখন যেটা আবার বাংলাদেশ দেশ হয়েছে। আর অন্যটা হিন্দু প্রভাবিত, সেটা এখন আমাদের পশ্চিমবঙ্গ, যেখানে দাঁড়িয়ে আমি এই প্রতিবেদন করছি। ধর্মের ভিত্তিতে ভাগ হয়েছিল আমাদের দেশ ভারতবর্ষ, ধর্মের ভিত্তিতে ভাগ হয়েছিল আমাদের রাজ্য বাংলা, যেটা এখন হয়ে গেছে পশ্চিমবঙ্গ। ভারতবর্ষে রয়েছি। চক্রান্তের জাল ছিঁড়ে যদি বেরিয়ে আসতে না পারতাম তাহলে আমরাও বাংলাদেশে থাকতাম এবং বাংলাদেশ থেকে ধর্ম বাঁচিয়ে কাঁটাতার পেরিয়ে এই রাজ্যে এসে আশ্রয় নিতে হতো এবং নাগরিকত্বের সার্টিফিকেট খুঁজতে হতো। ষোলোই আগস্ট উনিশশো ছেচল্লিশ শুক্রবার পাকিস্তানের দাবি আদায়ের উদ্দেশ্যে অবিভক্ত ভারতবর্ষে শুরু হলো, এই বাংলায় শুরু হলো প্রত্যক্ষ সংগ্রাম দিবস, Direct Action Day. কে ডাক দিয়েছিলেন? মুসলিম লীগের নেতা Muhammad Ali Jinnah. অবিভক্ত বাংলায়, আমাদের বাংলায় তখন সুরাবর্দির রাজত্ব এবং মোহাম্মদ আলী জিন্নার নেতৃত্বে সুরাবর্দির আদেশে মুসলিম লীগের প্রাদেশিক সরকার পুলিশ এবং সেনাবাহিনীকে সম্পূর্ণ নিষ্ক্রিয় করে রেখে ষোলোই আগস্ট Kolkata য় মুসলিম লীগের গুন্ডারা শুরু করলো হিন্দুদের উপর এক ভয়াবহ পাশবিক সাম্প্রদায়িক আক্রমণ এবং কয়েক হাজার হিন্দুকে এই সময় হত্যা করা হয়, কয়েক হাজার হিন্দু নারী ধর্ষিতা হন, হিন্দুদের সম্পত্তি লুট করা হয়। মোরা একই বৃন্তে দুটি কুসুম, একই ভাই তখন গঙ্গার জলে দাঁড়িয়ে চান করছিল। তখন বাংলার দিকে নজর ঘোরানোর টাইম ছিল না এই যারা সেকুলারের বাণী বলেন তাদের। শেষ অবধি দেখা গেল সতেরোই আগস্ট দুদিন পর গোপাল পাঁঠার নেতৃত্বে হিন্দুরা মুসলিমদের এই হামলা প্রতিহত করে, মুসলিম লীগের মোহাম্মদ আলী জিন্নার এবং সোহরাওয়ার্দীর এই চক্রান্ত প্রতিহত করে। আঠারো তারিখ সংগঠিত হিন্দুদের নেতৃত্বে শিখ এবং বিহারিরা এবং এখানকার কিছু সামান্য হলেও কিছু বাঙালি, তারা এই মুসলিম মহল্লাগুলিতে এই আক্রমণের প্রতিহত করে, পাল্টা মার দেয়, ঘটনা মোটামুটি থামে। Kolkata দাঙ্গার এই পরিকল্পনা কোথা থেকে হয়েছিল? সেই নোয়াখালী, বাংলাদেশের নোয়াখালী, অবিভক্ত বাংলার নোয়াখালী থেকে এই এই পরিকল্পনা করা হয়েছিল। কারণ সেখানে তখন হিন্দুদের পার্সেন্টেজ ছিল কত? আঠারো পার্সেন্ট। এখন কত? অফিসিয়ালি তো তিন চার পার্সেন্ট। কেন হয়েছে? এই বাংলার মানুষ জানলেও তারা বুঝতে চায় না। উনিশশো ছেচল্লিশের দশই অক্টোবর কোজাগরী লক্ষ্মী পুজোর দিন উৎসব মুখর হিন্দু বাড়িগুলোতে নোয়াখালীতে এক ভয়ঙ্কর বিভীষিকা নেমে আসে। নোয়াখালী হত্যাকাণ্ড যদি কখনো পড়ার সুযোগ থাকে, বিভিন্ন বই এখন বেরিয়েছে, বইয়ে নোয়াখালীর কি বীভৎস হত্যাকাণ্ড, হিন্দুদের উপর কি অত্যাচার হয়েছিল, কিভাবে নারী নির্যাতন হয়েছিল, এমন একটি বাড়ি ছিল না যেখানে হিন্দু নারীদের ধর্ষণ করা হয়নি, তুলে নিয়ে যাওয়া হয়নি। পড়ে নেবেন নোয়াখালীর গণহত্যায় ঠিক কি হয়েছিল।
বলপূর্বক ধর্মান্তকরণ তো ছিলই। প্রাক্তন বিধায়ক মৌলানা গোলাম সারওয়ার ছিলেন এই গণহত্যার মাস্টার মাইন্ড। দশ হাজার হিন্দুকে হত্যা করা হয় নোয়াখালীতে, এর থেকেও বেশি মানুষকে জোর করে ধর্মান্তরিত করা হয়, গোমাংস খেতে বাধ্য করা হয়। গোটা জেলায় এমন কোনো বাড়ি ছিল না যেখানে একজন হিন্দু মহিলা ধর্ষিত বা অপহৃত হননি। কিন্তু আজকের ইস্যু নোয়াখালী বা Kolkata র দাঙ্গা নয়, আজকের ইস্যু বাংলার জন্মদিন, পশ্চিমবঙ্গের জন্মদিন। কিন্তু এই পশ্চিমবঙ্গের জন্মদিন বলতে Kolkata য় দাঙ্গা এবং নোয়াখালীর দাঙ্গার কথা কেন তুললাম? কারণ এই দুটো দাঙ্গার কথা দেখেই অভিজ্ঞতা সঞ্চয় করে এই Kolkata র বাংলার বাস্তব বুদ্ধিসম্পন্ন রাজনীতিবিদ এবং শুভ বুদ্ধিযুক্ত বুদ্ধিজীবীরা বুঝতে পারলেন যে হিন্দু মুসলিম একসঙ্গে সহাবস্থান সম্ভব নয় কোনোদিন যদি মুসলিমরা সংখ্যাগরিষ্ঠ থাকে। হিন্দু মুসলিম একসঙ্গে শান্তিতে বসবাস করা সম্ভব, যেমন আমাদের রাজ্যে এখন অব্দি হয়ে এসছে যদি হিন্দুরা সংখ্যাগরিষ্ঠ থাকে। বুঝলেন কিছু? ইরান, আফগানিস্তান, পাকিস্তান, বাংলাদেশ এবং শেষে একদম আমাদের পশ্চিমবঙ্গের জেলা মুর্শিদাবাদ, যেখানে তৃণমূলের বিধায়ক হুমায়ুন কবির বলছেন আমরা সত্তর পার্সেন্ট, ওরা তিরিশ পার্সেন্ট, ভাগীরথীর জলে ভাসিয়ে দেবো, না হলে আমার নাম বদলে রাখবেন। হুমায়ুন কবির হুমকি দিচ্ছেন কেন? কারণ মুর্শিদাবাদে মুসলিমরা সংখ্যাগরিষ্ঠ। অর্থাৎ বাংলার বুদ্ধিজীবীরা ওই উনিশশো ছেচল্লিশ সাতচল্লিশ জগতেই বুঝে গেছিল মুসলমানরা যদি সংখ্যাগরিষ্ঠ হয় সেখানে শান্তিতে বাস করা সম্ভব নয়, যেটা এখন মুর্শিদাবাদ মালদায় দেখতে পাচ্ছে মানুষ, বাংলাদেশে দেখতে পাচ্ছে মানুষ। চব্বিশ পঁচিশ শতাংশ বাঙালি, এখন দাঁড়িয়েছে তিন শতাংশ বাঙালি হিন্দু। দুই বঙ্গ মিলিয়ে তখন কিন্তু মুসলিমরাই সংখ্যাগুরু ছিল। ফলে মুসলিম লীগ চেয়েছিল যে Kolkata সহ গোটা বাংলাকেই পূর্ব পাকিস্তানের মধ্যে ঢুকিয়ে নিতে। কংগ্রেস নেতৃত্ব মনস্থির করতে পারছিলেন না, Jawaharlal Nehru, Mahatma Gandhi এই নিয়ে ভাবনা চিন্তা করছিলেন না। তখন আসরে নামেন বাংলার বাঘ আশুতোষ মুখোপাধ্যায়ের ছেলে Syama Prasad Mukhopadhyay. Mahatma Gandhi এবং জওহরলাল নেহরুকে তিনি একটা প্রশ্নই করেছিলেন যে আপনারা কখনো বাংলা বাদ দিয়ে এই ভারতবর্ষকে কল্পনা করতে পারছেন? কারণ আপনারা জানেন ভারতবর্ষের স্বাধীনতার পেছনে, বিপ্লবী আন্দোলনের পেছনে বাংলার সবচেয়ে বড় ভূমিকা ছিল। আর সেই বাংলা বাদ দিয়ে ভারতবর্ষের কল্পনা শুরু করেছিলেন Mahatma Gandhi এবং Jawaharlal Nehru. সেই প্রশ্নটা প্রথম উস্কে দেন কে? বাংলার বাঘ আশুতোষ মুখোপাধ্যায়ের ছেলে Syama Prasad Mukherjee. সমগ্র বাংলাকে পাকিস্তানে অন্তর্ভুক্ত করা সম্ভব নয়, হিন্দু জনমত গড়ে উঠছে, সেটা বুঝে মুসলিম লীগের কট্টর নেতা সুহরাওয়ার্দী হঠাৎ কি করলেন? সুহরাওয়ার্দী Muhammad Ali Jinnah প্ল্যান করে ঘোষণা করলেন যে এই বাংলাকে, অবিভক্ত বাংলাকে আলাদা রাষ্ট্র করে দেওয়া হবে।
যেমন ভারত রয়ে গেল, যেমন পাকিস্তান রয়ে গেল, পূর্ব পাকিস্তান রয়ে গেল, তেমনি বাংলা একটা আলাদা রাষ্ট্র করে দেওয়া হবে এবং সেই প্ল্যানে কংগ্রেসকে তারা সামিল করে নিলেন। বাংলাকে আলাদা রাষ্ট্র করলে কি হতো? সেখানে মুসলিমরা সংখ্যাগরিষ্ঠ, ফলে সেই রাষ্ট্রটা যে অচিরেই পূর্ব পাকিস্তানে মিশে যাবে সেটা ভালোই ধারণা করেছিলেন Muhammad Ali Jinnah এবং সুহরাওয়ার্দী। এটা কংগ্রেসের নেতারাও বুঝতে পারেননি। দুই বাংলা নিয়ে অখণ্ড বাংলা একটা স্বাধীন রাষ্ট্র হবে এটাই ভেবেছিলেন কংগ্রেসের নেতারা। এবং সেখানে হিন্দুরা যে সংখ্যালঘু হতো, জিন্না এই প্রস্তাবে সম্মতি দিলেন। সুহরাওয়ার্দীর পরিকল্পনা বুঝে অনুমান করা যেতেই পারে এই অখণ্ড বঙ্গ পরবর্তীকালে পাকিস্তানে যোগ দিত। সুহরাওয়ার্দীর এই পাতা ফাঁদে পা দিলেন কংগ্রেসের নেতারা। বাংলার কংগ্রেসের দুই বর্ষিয়ান নেতা শরৎচন্দ্র বসু এবং কিরণ শঙ্কর রায় অনেকেই বুঝে গেলেন না, বাংলাকে একটা স্বাধীন রাষ্ট্র করতে হবে। কয়েক মাস আগে ঘটে যাওয়া Kolkata র দাঙ্গা, নোয়াখালীর দাঙ্গা তারা সম্পূর্ণ ভুলে গেলেন। আর এখানেই নেমে পড়লেন শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়। তিনি বুঝে গেছিলেন Muhammad Ali Jinnah এবং সুহরাওয়ার্দীর পরিকল্পনাটা কি, বাংলাটাকে একটা রাষ্ট্র ঘোষণা করে দেওয়া যেখানে মুসলিমরা সংখ্যাগরিষ্ঠ, অচিরেই সেটা পূর্ব পাকিস্তানে যে মিশে যাবে এটা বুঝতে তার খুব একটা বেশি দিন লাগেনি। তিনি আন্দোলন শুরু করলেন। আমরা দেখলাম উনিশশো সাতচল্লিশ সালের ফেব্রুয়ারি মাসে তিনি বাঙালি হিন্দুদের একত্রিত করলেন, হিন্দু মহাসভার নেতৃত্বে একটা কমিটি গঠন করলেন, নিজে সারা বাংলা চষে বেড়াতে লাগলেন, বড় বড় জনসভায় ভাষণ দিয়ে মানুষকে বাংলা ভাগের প্রয়োজনীয়তা বোঝাতে লাগলেন। অর্থাৎ জিন্না এবং নেহেরু নিজের নিজের অংশ পেতে ভারত ভাগ করলেন। Syama Prasad Mukherjee বাংলাকে ভাগ করতে চাইলেন যাতে একটা পোর্শন বাংলা, হিন্দুদের বাংলা এই বাংলায় থাকে, যেটা এখনো রয়ে গেছে, যে জন্য পশ্চিমবঙ্গ বসে আপনারা আমরা রোয়াব দেখাতে পারছি। নাহলে আমরাও এতদিন বাংলাদেশে থাকতাম এবং সেখান থেকে বাস্তুচ্যুত হয়ে ধর্মরক্ষার তাগিদে এই বাংলায় এসে আশ্রয় নিতে হতো, জমিটা কিন্তু ওখানেই পড়ে থাকতো। উনিশশো সাতচল্লিশের পনেরোই মার্চ Kolkata হিন্দু মহাসভা একটি দুদিন ব্যাপী আলোচনা সভার আয়োজন করে। কারা যোগ দিয়েছিল? লর্ড সিনহা, রমেশচন্দ্র মজুমদার, সুনীতি কুমার চট্টোপাধ্যায়, ভবতোষ ঘটক, ঈশ্বরচন্দ্র জালান, হেমচন্দ্র ঘোষ, এই সমস্ত বিশিষ্টজন ছাড়াও হিন্দু মহাসভার সঙ্গে সম্পর্ক শূন্য বহু মানুষ এখানে উপস্থিত ছিলেন। এই সভায় সর্বসম্মতিক্রমে একটা প্রস্তাব গৃহীত হলো যে বাংলা প্রদেশের হিন্দু সংখ্যাগরিষ্ঠ অঞ্চলগুলিকে নিয়ে একটি আলাদা প্রদেশ গঠন করতে হবে। এই সভায় একটি কমিটিও গঠন করা হলো, যাদের কাজ হবে স্মারকলিপি প্রস্তুত করা এবং সরকারের কাছে পেশ করা। বাংলা ভাগ হবে কিনা এই নিয়ে অমৃতবাজার পত্রিকা উনিশশো সাতচল্লিশ সালের তেরোই মার্চ থেকে পনেরোই এপ্রিল তেরোই মার্চ থেকে পনেরোই এপ্রিল একটা জনমত সমীক্ষা করে। ফলাফল ঘোষণা হয় অমৃতবাজার পত্রিকায় তেইশে এপ্রিল। এতে মোট পাঁচ লক্ষ চৌত্রিশ হাজার দুশো উনপঞ্চাশটি ভোট আসে। এর মধ্যে ওয়ান পয়েন্ট ওয়ান শতাংশ ভোট বাতিল হয়ে যায়। বাকি উত্তরের মধ্যে আটানব্বই দশমিক তিন শতাংশ বাংলা ভাগের পক্ষে রায় দেন এবং জিরো পয়েন্ট সিক্স শতাংশ বিপক্ষে রায় দেন। উত্তরদাতাদের মধ্যে জিরো পয়েন্ট ফোর পার্সেন্ট ছিলেন মুসলিম ধর্মের মানুষ। সকল বাঙালি হিন্দুই বাংলা ভাগের পক্ষে রায় দেন, কারণ তারা বাংলায় হয়ে পূর্ব পাকিস্তান পাকিস্তানে ঢুকতে চাননি, তারা বাংলায় থেকে এই ভারতবর্ষে থাকতে চেয়েছিলেন।
উনিশশো সাতচল্লিশ তেইশে এপ্রিল শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় বড়লাট লর্ড মাউন্টব্যাটেনের সঙ্গে একটি বৈঠক করে তাকে বুঝিয়ে দিলেন কেন বাংলা ভাগ করা দরকার। এই পরিকল্পনা বোঝানোর জন্য তিনি প্রচুর দলিল, দস্তাবেজ, মানচিত্র তৈরি করেছিলেন। এগুলো বড়লাটের আপ্তসহায়ক লর্ড ইসমের কাছে দিয়ে আসেন দেখা করতে, দেখতে। উনিশশো সাতচল্লিশ মে মাস হিন্দু মহাসভা এবং কংগ্রেস একত্রে একটি জনসভা ডাকে, যার সভাপতি ছিলেন বিখ্যাত ইতিহাসবিদ এবং Kolkata বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন উপাচার্য স্যার যদুনাথ সরকার। উনিশশো সাতচল্লিশ দোসরা মে শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় লর্ড মাউন্টব্যাটেনকে আবার একটা দীর্ঘ পত্র লেখেন এবং এই চিঠিতে তিনি তথ্য নির্ভর চিঠিতে তিনি বাংলা ভাগের পক্ষে যুক্তি দিলেন। এই চিঠিতে বাংলা ভাগের পক্ষে দাবি করে শ্যামাপ্রসাদ দ্ব্যর্থহীন ভাষায় লেখেন, যেটা লিখেছিলেন আজকের এই বাংলার মানুষ সেই লাইনটা এখনো জানে না, সেই বিখ্যাত line, sovereign undivided Bengal will be a virtual Pakistan. কি লিখেছিলেন তিনি? Sovereign undivided Bengal will be a virtual Pakistan, অর্থাৎ অবিভক্ত বাংলা অচিরেই পাকিস্তানে ঢুকে যাবে যদি কিছু করা না হয়। সেই Syama Prasad Mukherjee. The Statesman উনিশশো সাতচল্লিশ চব্বিশে এপ্রিল একটা লেখা বেরিয়েছিল, টোয়াইলাইট অফ বেঙ্গল। এই শিরোনামে একটা সংবাদে লেখা হয়, গত দশ সপ্তাহের মধ্যে বাংলা ভাগ করার আন্দোলন একটি ছোট মেঘপুঞ্জের আকার থেকে একটি বিশাল ঝড়ের আকার নিয়েছে এবং এই ঝড় পুরো বাংলা জুড়ে প্রবাহিত হচ্ছে। এর কেন্দ্রভূমি হচ্ছে Kolkata. এই ঝড় শুরু করেছিল হিন্দু মহাসভা। The Statesman লেখা হয়েছিল টোয়াইলাইট অফ বেঙ্গল এই শিরোনামে। শরৎচন্দ্র বসু এবং আব্দুল হাসিম স্বাধীন সার্বভৌম বাংলার একটি খসড়া সংবিধান তৈরি করে ফেলেছিলেন। বর্ধমানের মানুষ এই আব্দুল হাসিম কে ছিলেন? তিনি ছিলেন বাংলায় মুসলিম লীগের সেক্রেটারি, যিনি Kolkata দাঙ্গার আগে খুব স্পষ্ট ভাষায় হিন্দুদের মারার কথা ঘোষণা করেছিলেন। সেই আব্দুল হাসিম সঙ্গে কংগ্রেসের সঙ্গে মিলে বাংলা ভাগের বিরোধিতা করছিলেন। খসড়া সংবিধান অনুযায়ী স্বাধীন বাংলার প্রধানমন্ত্রী হবেন বেছে নেওয়া একজন লোক, আর তখন স্বাধীন অবিভক্ত বাংলার সংখ্যা গুরু কারা? মুসলিমরা। ফলে বুঝতেই পারছেন সেখানকার প্রধানমন্ত্রী সবসময় মুসলিমই হতো এবং তিরিশ জনের মধ্যে সেই কমিটি থাকবে, ষোলো জন হবে মুসলমান। অদ্ভুত, কংগ্রেস কি করে যেটা মেনে নিল, এটা পত্রপাঠ বাতিল করে দিলেন শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়। শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় এই সময় চেষ্টা করেছিলেন সুরাবর্দী, বসু, হাসিম এই ত্রয়ীর ভয়ঙ্কর পরিকল্পনাকে বানচাল করতে। উনিশশো সাতচল্লিশ মে মাসের প্রথম দিকে গান্ধী এবং নেহরুকে তিনি বাংলা ভাগের পক্ষে বললে গান্ধী এবং নেহেরু খুব একটা উৎসাহ দেখাননি। উনিশশো সাতচল্লিশ তেরোই মে শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় সোদপুরে গান্ধীর সঙ্গে দেখা করলেন এবং সুরাবর্দীর এই যে যুক্তবঙ্গের পরিকল্পনা ঠিক করে তার মতামত জানতে চান। শ্যামাপ্রসাদ তখন গান্ধীকে জিজ্ঞেস করেছিলেন সেই বিখ্যাত উক্তি, বাংলা ছাড়া ভারতবর্ষকে আপনি কল্পনা করতে পারেন? গান্ধীজি কোনো উত্তর দেননি, উদাসীন ছিলেন। হিন্দু মহাসভা বাংলা ভাগ নিয়ে সোচ্চার হতেই কংগ্রেসরা দেখলো যে তাদের যারা ভোটার, হিন্দু ভোটার, বেশিরভাগ ভোটার, তারা কিন্তু হিন্দু মহাসভায় যোগ দিচ্ছে, কংগ্রেসের ভোট ব্যাংক ফাঁকা হয়ে যাচ্ছে। কংগ্রেস শেষ অবধি হিন্দু মহাসভার এই যে বাংলা ভাগের পক্ষে যে যুক্তি সেটা মানতে বাধ্য হলো এবং সংখ্যাগরিষ্ঠ হিন্দু এবং মুসলমান সংখ্যাগরিষ্ঠ অঞ্চলের জন্য দুটো আলাদা মন্ত্রিসভা গঠনের দাবি তোলা হলো কংগ্রেসের তরফ থেকে উনিশশো সাতচল্লিশের চৌঠা এপ্রিল।
এরপর ভোটাভুটি হবে। আঞ্চলিক কংগ্রেসের নেতৃত্ব Syama Prasad Mukherjee এবং অন্যান্য মনীষীদের দ্বারা প্রভাবিত হয়ে বাঙালি হিন্দুদের স্বার্থ রক্ষায় ব্রতী হলো। এই প্রচেষ্টার বলে উনিশশো সাতচল্লিশের বিশে জুন বঙ্গীয় আইন পরিষদে পশ্চিম অংশের সদস্যরা বাংলার দ্বিখণ্ডীকরণ করে বাংলার হিন্দুদের হোমল্যান্ড পশ্চিমবঙ্গের প্রস্তাব আটান্ন একুশ ভোটে পাশ করানো হলো। বিশে জুন উনিশশো সাতচল্লিশ অবিভক্ত বাংলা ভাগ হলো এবং ভাগ হলো, হিন্দু পোর্শনটা রয়ে গেল ভারতবর্ষে, মুসলিম পোর্শন পূর্ব পাকিস্তানে গেল, যেটা এখন বাংলাদেশ। এই গল্প আবার অনেকে গল্প বলে উড়িয়ে দেন। আটান্ন জন যারা সই করেছিলেন, কাদের নাম ছিল আপনারা জানেন? খুঁজে পাবেন আপনারা, সার্চ করলেই খুঁজে পাবেন। প্রথম নামটা অবশ্যই Syama Prasad Mukherjee, তারপরের নামগুলো দেখুন, গোবিন্দলাল মুখ ব্যানার্জি, প্রমোদনাথ ব্যানার্জি, হেমচন্দ্র বসু, সতীশচন্দ্র বসু, উদয়চাঁদ মহতাব বর্ধমানের রাজা ছিলেন, ভূপতি মজুমদার, হরেন্দ্রনাথ দলুই, বিপিন বিহারী গাঙ্গুলি, দলুই, গাঙ্গুলি, গুরুং, জালান, খৈতান, পেন্টনি, জেসিডি উইলকস, প্রত্যেকেই বাংলা ভাগের পক্ষে ছিলেন। এবং আরো একটা নাম, যারা এটিকে গল্প বলে উড়িয়ে দেন, সেই বামেদের তরফ থেকে যারা শ্যামাপ্রসাদ মুখার্জির অস্তিত্ব এবং এই যে বাংলা ভাগ, বাংলার জন্মদিন, যে বামফ্রন্ট এখনো অস্তিত্ব স্বীকার করতে চায় না, এই আটান্ন জনের লিস্টে একটা নাম জলজল করছে। কার নাম জানেন? Jyoti Basu, সিপিএম এর নেতা, আমাদের বাংলার প্রাক্তন মুখ্যমন্ত্রী জ্যোতি বসুর সইও রয়ে গেছে এই আটান্ন জনের তালিকায়, বাংলা ভাগ করে যিনি এই বাংলাকে ভারতবর্ষের সঙ্গে রাখার পক্ষে মত দিয়েছিলেন। বিজেপির তরফ থেকে যারা জ্যোতি বসুকে আজও খারাপ কথা বলেন, অন্তত এই একটি কারণ, একটি সই করার জন্য, শ্যামাপ্রসাদ মুখার্জির এই দলিলে সই করার জন্য, বাংলা ভাগ করার জন্য, বাংলাকে আমাদের পশ্চিমবঙ্গকে এই ভারতবর্ষে রেখে দেওয়ার জন্য একটা সই করার জন্য অন্তত বিজেপির তরফ থেকে Jyoti Basu এবং সিপিএম কে বারবার ধন্যবাদ দেওয়া উচিত। জ্যোতি বসুর নাম রয়েছে এই আটান্ন জনের লিস্টে, যিনি পূর্ব পাকিস্তান ভেঙে পশ্চিমবঙ্গ সৃষ্টির পক্ষে ভোট দিয়েছিলেন, সেই আটান্ন জনের লিস্টে জ্যোতি বসুর নাম জলজল করছে। আটান্ন একুশ ভোটে এই প্রস্তাব পাশ হয়ে যায়। অবশ্যই এই একুশ জনের যে লিস্ট, সেখানে এই বাংলা থেকে যে সমস্ত মুসলমানরা প্রতিনিধি ছিলেন বঙ্গীয় আইন পরিষদে, তারা সই করেছিলেন। আব্দুল আহাদ সাতক্ষীরা, এ এ এম আব্দুল রহমান উত্তর চব্বিশ পরগনা, মোজাম্মেল হোসেন বাগেরহাট, আব্দুল ওয়াহিদ সরকার হুগলি, এরকম আঠাশটা, এরকম একুশটা নাম পাশ হয়ে গেল। Syama Prasad Mukherjee একার চেষ্টায় এই বাংলাকে ভাগ করে পশ্চিমবঙ্গকে ভারতবর্ষের মধ্যে রেখে দিলেন। না হলে আমার আপনার পশ্চিমবঙ্গ আজকে বাংলাদেশে থাকতো এবং আমাদেরকে সেই বাংলাদেশ ছেড়ে কাঁটাতার পেরিয়ে এই দেশে আসতে হতো উদ্বাস্তু হিসাবে, এবং এখন সিএএ তে সার্টিফিকেট নিতে হতো, নাগরিকত্বের সার্টিফিকেট, যেটা আমাদেরকে করতে হয়নি। তার জন্য একমাত্র কারণ হচ্ছেন Syama Prasad মুখোপাধ্যায়। আর ভোট হয়েছিল উনিশশো সাতচল্লিশের বিশে জুন, বিশে জুন আজকে পশ্চিমবঙ্গের জন্মদিন।
আশুতোষ মুখোপাধ্যায়ের পুত্র শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় যে পশ্চিমবঙ্গ গঠনে ভূমিকা নিয়েছিলেন, এটাই তার জীবনের অন্যতম শ্রেষ্ঠতম কীর্তি ছিল। নেহেরু একবার শ্যামাপ্রসাদ মুখার্জিকে বলেছিলেন, আপনিও তো বাংলা ভাগ করেছিলেন। তখন শ্যামাপ্রসাদ মুখার্জি কি বলেছিলেন জানেন? আপনি দেশ ভাগ করেছিলেন, পাকিস্তান তৈরি করেছিলেন, আমি পাকিস্তান ভেঙে, পূর্ব পাকিস্তান ভেঙে বাংলা তৈরি করেছি পশ্চিমবঙ্গ, যেটা ভারতবর্ষে আছে, যে বাংলাকে ছাড়া আপনার ভারতবর্ষ কল্পনাও করতে পারতেন না। এই হচ্ছে নেহেরু এবং শ্যামাপ্রসাদ মুখার্জির তফাৎ। এই শ্যামাপ্রসাদ মুখার্জি বাংলা ভাগের এত বড় একটা চক্রান্ত ব্যর্থ করে শেষ অবধি বাংলাকে ভাগ করে পশ্চিমবঙ্গকে আমাদের ভারতবর্ষে রেখেছিলেন। বাকি বাংলাটা চলে গিয়েছিল বাংলাদেশে, পূর্ব পাকিস্তানে, এখন যেটা বাংলাদেশ। চক্রান্তের জাল ছিঁড়ে বেরিয়ে আসা আমাদের পশ্চিমবঙ্গের আজকে জন্মদিন, এবং সেই ইতিহাস আজও আমাদের পাঠ্যপুস্তকে স্থান পায়নি। যারা পড়াশোনা করেন তারাই একমাত্র ইতিহাস জানেন। আপনাদের যদি এই গুরুত্বপূর্ণ এবং তথ্য সম্বলিত প্রতিবেদন ভালো লাগে, যদি মনে হয় এই প্রতিবেদন এই বাংলার প্রতিটি মানুষের দেখা উচিত, তাহলে অবশ্যই বন্ধুদের গ্রুপে শেয়ার করে, যতটা পারবেন শেয়ার করে এই প্রতিবেদন ছড়িয়ে দিন। কারণ আমরা এই ধরনের ইতিহাস কবর থেকে খবরে তুলে আনবো, এই ধরনের কোনো ঘটনা চেপে রাখতে দেব না।